আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি দারুণ ভিডিও শেয়ার করছি। আজকে আপনাদেরকে দেখাবো করলা ভাজি রান্নার রেসিপি, কিভাবে করলা ভাজি করলে আপনাদের তিতা লাগবে না বা বেশি থেকে একটু কম তিতা হবে, অনেক কম তিতা হবে এভাবে যদি আপনারা রান্না করেন। তো বন্ধুরা চলুন পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আপনারা যারা করলা খেতে ভালোবাসেন কিন্তু বেশি তিতার জন্যে খেতে ইচ্ছা করে না, অনেক তিতা লাগে, তারা এভাবে রান্না করে খেলে আপনাদের তিতা লাগবে না। আশা করি তিতা লাগবে না। তো বন্ধুরা, আমি কিছু করলা আর আলু প্রথমে কেটে নিয়েছি, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যে দেখুন বন্ধুরা, আমি করলা আলু কেটে নিয়েছি। আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি। পেঁয়াজের পেঁয়াজ রসুন করলা ভাজিতে যত বেশি দিবেন আপনারা, করলা তত বেশি স্বাদ হবে, ভাজি তত বেশি মজাদার হবে, তিতাও কম হবে। তো বন্ধুরা, আমি একটি গরম কড়াইয়ের মধ্যে ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে নিলাম। তেলটা আমি কড়াইয়ে ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হলে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার কাঁচামরিচগুলো অনেক ফুটছিল, তেল ছিটছে। আমি কাঁচামরিচ ভাজার আগেই আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি, বেশি তেল ছিটছিল। তো বন্ধুরা, আমি এখন পেঁয়াজ আর রসুন এভাবে গরম তেলের মধ্যে ভেজে নিব। লাল লাল বাদামি কালার, লাল লাল হইলে আমি এইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, একটা বাদামি কালার চলে এসেছে, আমার পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গেছে, সাথে কাঁচা মরিচটিও অনেকটাই ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনের সাথে। আগে একটু ভেজে নিলে ভালো হয়, বেশি তেল ছিটলে। আপনারাও এভাবে আমার মতো এই বুদ্ধি কাজে লাগিয়ে ফেলবেন, পেঁয়াজ রসুন দিয়ে ফেলবেন, তাহলে আর কাঁচামরিচ তেল ছিটবে না। তো বন্ধুরা, এবার আমি করলা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, করলা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। পেঁয়াজ রসুনের উপরে আমি করলা দিয়ে দিলাম।
আমি ছোট আলু দিয়ে করেছি, বড় আলুও দেওয়া যায়, বড় আলুও দিতে পারবেন আপনারা। বন্ধুরা, এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আমার পরিমাণ মতো আমি লবণ দিয়েছি, স্বাদ মতো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবার আমি কিছু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা আসলে শুধু কালারের জন্য আসলে দেওয়া, একটু সুন্দর কালার হবে হলুদের গুঁড়ো দিলে। আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এভাবে আমি করলাগুলো সব পেঁয়াজ সহ একসাথে নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কোনো এখানে আমি কোনো পানি অ্যাড করব না বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলে আপনারা লক্ষ্য করবেন আমি কোনো পানি দিচ্ছি না করলার মধ্যে, আমি কোনো পানি অ্যাড করব না। অনেকেই আপনারা পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে ভাজি করে ফেলেন, এভাবে তিতা বেশি হয়। আমি কোনো পানি দিব না, আমি এভাবেই ভাজি করি। এভাবে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে আমি করলাগুলো এভাবে সিদ্ধ করে নিব। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচের দিকে পুড়ে না যায়, এটা আপনাদের খেয়াল করতে হবে। এভাবে আমি চুলার আঁচ ছোট করে দিয়ে আমি ঢাকনা দিয়ে করলা আলু সিদ্ধ করে নিচ্ছি। আমি কোনো পানি দিচ্ছি না এখানে বন্ধুরা। এভাবে আপনারা যারা করলা খেতে পছন্দ করেন, এভাবে রান্না করলে আপনারা আশা করি ভালো খেতে পারবেন। যারা তিতা মনে করে খান না, পছন্দ না তিতার জন্যে, তারা ভালোভাবে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবার এছাড়া করলার অনেক উপকারিতাও রয়েছে বন্ধুরা। করলা আমাদের হজম শক্তি বাড়ায়, স্বাস্থ্যের জন্য করলা আসলে অনেক উপকারী। আমরা শুধু মনে করি যে মাছ মাংস খেলেই বুঝি মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু শাকসবজিতে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন, আমাদের শরীরে অনেক ভালো কাজ করে শাকসবজি। শরীর স্বাস্থ্য ভালো রাখে, সুস্থ রাখে আমাদেরকে, ত্বক ভালো রাখে, আমাদের করলা আমাদের ত্বক ভালো রাখে, হজম শক্তি বাড়ায়, ওজন ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য তো বেশিই ভালো করলা, ডায়াবেটিস রোগীদের জন্য অনেক ভালো। বিশেষ করে ডায়াবেটিস রোগীরা সকালে খালি পেটে করলার রস পাটায় বেটে নিয়ে বা ব্লেন্ডার বলেন যেটাই বলেন, রস বের করে নিয়ে পান করতে পারলে খুবই উপকার হয়।
এটা সে ভাজি অথবা ঝোল সবই খাওয়া যায়। পুষ্টিগুণ, করলার পুষ্টিগুণ কিন্তু অনেক বন্ধুরা। এভাবে কয়েকটা কথাই বলে করলার পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। তবে আমি অল্প আপনাদের সাথে অল্প কিছু শেয়ার করছি। করলা আমাদের লিভার, যেটা যকৃত বলা হয়, আমাদের লিভার, লিভারের কার্যক্ষমতা বাড়ায়, ভালো রাখে। তবে একটা জিনিস বন্ধুরা, যারা প্রেগনেন্ট গর্ভবতী মারা আছেন তাদের একটু ভালোভাবে খেয়াল করতে হবে। বেশি পরিমাণে খেলে অনেক সময় আমার বদহজমও হয়ে যেতে পারে। দেখা যায় যে মুখে রুচি নাই, আপনারা বেশি পরিমাণে খেয়ে ফেললে তখন দেখা যাবে আপনাদের বদহজম হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আমি কোনো পানি ছাড়াই করলা ভাজি করেছি। এটাই আমার করলা ভাজির শেষের লুক। ধন্যবাদ বন্ধুরা।